ভাই তোমাদেরকে কি অবস্থা ভাই, আশা করি ভালো আছো। আর আজকে আমি তোমার আমি একটা বলতে গেলে আমার ইউটিউব চ্যানেল অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য কি বলে একটা ফটো লাগবে ভালো থেকে, যেখানে SAHA GAMING থাকবে উপর করে আমার ক্যারেক্টারে। আমি কিন্তু দিব যে দুইটা ফটো, ঠিক আছে গাইস? আমি এখানে দুইটা ফটো দিব, তোমরা দুইটা ফটো থেকে দুইটা ফটো দিয়ে একটা বলতে গেলে ভালো থেকে একটা ইউটিউবের জন্য একটা ইনস্টাগ্রামের জন্য, ঠিক আছে ভাই? অথবা না হয় একটা বানাই দাও ভালো থেকে, যে যেটা আমার ভালো লাগবে আমি এটা অ্যানাউন্সমেন্ট করব। আর তাকে আমি একটা Weekly lite দিব, তারা আমি অফিসিয়ালি একটা Weekly lite দিব অফিসিয়ালি। আর তোমরা যারা ভালো বানাইতে পারবা আমাকে ইনস্টাগ্রাম, আমি তোমাদের এই দেখো ইনস্টাগ্রাম আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে অবশ্যই ফলো দিবা, ঠিক আছে? এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ফলো দিয়ে তারপর তোমরা আমাকে ফাটাবা, ঠিক আছে? নয় আমি কোনো সমস্যা নেই, আমি ইনস্টাগ্রামের মধ্যে দুইটা ছবি দিয়ে দিব, তোমরা শুধু ফলো দিয়ে ওইখানে দেখবা, ঠিক আছে? ওইখানে দিলেই দেখতে পারবা। আর আমার ভিডিও এডিট করে দেওয়ার জন্য অথবা ইন্ট্রো একটা বানিয়ে দেওয়ার জন্য কিছু লোক লাগবে, আপনাদের যদি কেউ ইন্টারেস্টেড থাকেন অথবা পছন্দ করেন তো আমাকে দিন, আমাকে ডিএম করবেন, ঠিক আছে? তো আমি আপনাদের মেসেজে অবশ্যই রিপ্লাই দিব কীরকম ভিডিও বানাইতে হবে।